সরকারি জমি জবরদখল নিয়ে কড়া নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কি নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চব্বিশের লোকসভা নির্বাচনের পর থেকেই সরকারি জমি জবরদখল নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে বেশ কিছু কড়া নির্দেশও দেন তিনি। চলতি বছরের শুরুতেই নবান্নের সভাঘরে প্রশাসনিক বৈঠক থেকে এই নিয়ে সোচ্চার হন মুখ্যমন্ত্রী। এরপরই বড় উদ্যোগ নিল নবান্ন। গত জানুয়ারি মাসে মমতা স্পষ্ট বলেন, বেআইনি জবরদখল নিয়ে একটি নীতি বানাতে হবে। মন্ত্রী থেকে কাউন্সিলর কেউ যদি ভাবেন নিজের স্বার্থে সরকারি জমি দিয়ে দেবেন, তাহলে কেউকে রেয়াত দেওয়া হবে না। আইন সবার জন্য এক এক স্পষ্ট জানান মুখ্যমন্ত্রী। এবার জানা গেল নয়া উদ্যোগ নিয়েছে নবান্ন। তো বন্ধুরা, কি উদ্যোগ নিয়েছে সে ব্যাপারে আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, কোনো জায়গায় সরকারের জমি রয়েছে, কতটা রয়েছে, সরকার কোন দপ্তরের সেই জমি, এবার সবাই সবটা জানতে পারবে। বাংলার ভূমি ওয়েবসাইটের মাধ্যমে সরকারি জমির বিশদ তথ্য যে কেউ পেয়ে যাবেন। তো বুঝতে পারলেন, বাংলার ভূমি যে একটি সরকারি ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই কিন্তু আপনারা সরকারি জমি কোনগুলো রয়েছে সেগুলো কিন্তু অনায়াসেই জানতে পারবেন। ফলে জমি ক্রয়ের সময় কেউ প্রতারণার শিকার হচ্ছে কি না বা অথবা সরকারি জমির চরিত্র বদলে বিক্রি করা হচ্ছে কি না সেটা ক্রেতারা সহজেই জানতে পারবেন। জানা যাচ্ছে কোথায় কত সরকারি জমি রয়েছে সেটা এতদিন অবধি কেউ জানতে পারতো না। তবে নবান্ন সূত্রে উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমে প্রতিবেদন বলেছে, এবার থেকে রাজ্যের ভূমি বা ভূমি রাজস্ব দপ্তর সেই প্রক্রিয়া শুরু করে দিল। এর ফলে একদিকে যেমন সরকারি জমি জবরদখল হওয়ার সম্ভাবনা কমবে, তেমনি সাধারণ মানুষের প্রতারিত হওয়ার সম্ভাবনাও অনেকটাই হ্রাস পাবে। উল্লেখ্য, গত বছর লোকসভা ভোটের পর থেকেই সরকারি জমি জবরদখল নিয়ে একাধিকবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই রাজ্যে এই পদক্ষেপ নিয়েছে বলে অনুমান করেছেন অনেকেই। তবে কারণ যাই হোক না কেন, এর ফলে সরকারি জমি জবরদখল কমবে বলেই আশা করা হচ্ছে। তো বুঝতেই পারলেন, সরকারি জমি যদি এবার আপনারা জবরদখল করেন তাহলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।